নুন মরিচ চর্তা তবে খাও ভর্তা, এই প্রবাদ বাক্যটি কার কার সাথে পরিচিত আছে? আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি শীতের মৌসুমের নতুন আলু, নতুন সিম আর নতুন টমেটো দিয়ে কিভাবে খুব সহজে বাসায় লোভনীয় ভর্তা খেতে পারবেন, এক প্লেট নয় দুই প্লেট ভাত শেষ করবেন অনায়াসে। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, সিম আর নতুন আলু। সিমটাকে দুপাশে কেটে নিচ্ছি, দুপাশে যে শীটটা আছে সেটা ফেলে দিই, তা না হলে কিন্তু এটি একটু আশ্বাস লাগে। তাই দুই পাশেরটা যদি একটু কেটে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু ভর্তাটা একটু স্মুথ হয়। আমি সবগুলো সিম এভাবে কেটে নিয়েছি। প্রথমেই আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি, তারপরে আমি আলুগুলোকে এরকম করে ছিলে নিচ্ছি। আর নতুন আলু কিন্তু এরকমভাবে একটু নেই আঁচড় দিলে কিন্তু আলুর যে খোসাটা সেটা উঠে আসে, আর পুরাতন আলু যেটা সেটা কিন্তু ছিলে নিতে হয়, এটা কিন্তু কম বেশি সবাই জানেন। আর নিজের হাতে নিজের মতো করে ভর্তা বানিয়ে ভাত খেতে কার না ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট বক্সে একটা ছোট্ট একটা কমেন্ট রেখে যাবেন প্লিজ। এভাবে আমি আলুগুলো ছোট ছোট আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু নতুন আলুর বড়টা নিতে পারেন, তবে কিন্তু ছোট আলুর ভর্তাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, এটা হয়তো কম বেশি অনেকেই জানেন। আমি এভাবে সবগুলো আলু প্রথমে ছিলে নিচ্ছি। শীতের মৌসুমের যে সিজনাল, শীতের সিজনাল যে সবজিগুলো আছে এই সবজি দিয়ে কিন্তু অনেক ধরনের ভর্তাই বানানো যায়। যাই হোক, এটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নেব। প্রথমে আমি একটু পানির মধ্যে ভিজিয়ে রাখছি যাতে আলুর আর সিমের কষটা উঠে যায়। তারপর আমি একটু টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটি অবশ্যই চিকন চিকন পিস করে কাটবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর টমেটো এমনি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তবে ছোট ছোট করে কাটলে একটু দ্রুত হয়। আপনারা যদি ঝটপট খেতে চান তাহলে কিন্তু ঝটপট কাজের জন্য এরকম ছোট ছোট করতে হবে। অনেক সময় দেখা যায় ঘরে মাছ আছে, মাংস আছে, কিন্তু ভাত খেতে ভালো লাগে না, অরুচি লাগে। এরকম ভর্তা বানিয়ে যদি আপনারা ভাত খান তাহলে কিন্তু ভাত এক প্লেট নয় দুই প্লেট ভাত খেতে পারবেন, আমি আবারও বললাম। যাই হোক, আমি টমেটোগুলো এভাবে সবগুলো টমেটো কেটে নিচ্ছি। তারপর আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। আর কাঁচা পাকা টমেটোটা নিলে কিন্তু ভর্তাগুলো খেতে খুবই বেশি ভালো লাগে, একটু টক মিষ্টি লাগে। আর যেগুলো সম্পূর্ণ লাল টমেটো ওটা দিয়ে কিন্তু ভর্তা ভালো লাগে না। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি। এখানে আলু আর সিমটা আমি ভেজে নেব, সিদ্ধ হওয়া আগ পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এটা সিদ্ধ করেও নিতে পারেন। সিদ্ধ করাটা এক স্বাদ, আর একটু ভেজে নিলে ওইটাই কিন্তু অন্য স্বাদ।
আমার সিম আর আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশ করার যে এটা আছে সেটা দিয়েও কিন্তু ম্যাশ করতে পারেন। আমি ডাল ঘুটনিতে একটু ম্যাশ করে নিচ্ছি। আর ভালো করে একটু ম্যাশ করে নিলে তাহলে কিন্তু ভর্তাটা ভালো হবে, একটু মিহি হবে। আর এখন যেহেতু নতুন সব আলু, নতুন সব সিম, তাই এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যদি আপনাদের সিদ্ধ হতে একটু সময় লাগে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে পানি দিয়ে পানি দিতে পারেন, দিয়ে তারপরে এটা একটু সিদ্ধ করে নিতে পারেন। আর এখানে যদি অবশিষ্ট কোনো পানি থেকে থাকে তাহলে আমি সেটাকে একটু শুকিয়ে নিচ্ছি, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি এখন। উঠিয়ে তারপর আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। ঠিক একই ফ্রাই প্যানে আমি টমেটোগুলো যে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এমনি তো টমেটো থেকে পানি উঠবে, তারপরও একটু পানি দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। টমেটোর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর টমেটোটা কিন্তু যখন সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু টমেটোটা একেবারে কমে যায়, তাই আন্দাজ মতো লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। পরবর্তীকালে যখন নাকি মনে হবে যে টমেটোতে লবণ কম হয়েছে তখন পরবর্তীতে দিতে পারবেন। তারপর আমি এটাকে ঢেকে বসিয়ে রেখেছি, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত বসিয়ে রাখবো। আর দেখুন টমেটো থেকে কিন্তু পানি উঠে এসেছে অলরেডি। আর পানিটা আর একটু কম দিলেও হতো, সমস্যা নেই। টমেটোটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত আমি ঢেকে রেখে দেবো আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখুন আমার টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু পুরোপুরি টেনে গেছে। আর টমেটো ভর্তাটা যদি এরকম একটু হালকা পানি পানি থাকে তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগে। এটা বেশি শুকানো যাবে না, শুকালে কিন্তু এটা ভালো লাগবে না। এটা এভাবে ভর্তা বানিয়ে কখনো খেয়েছেন কিনা জানি না, টমেটো ভর্তা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এইভাবেও কিন্তু আরেক স্বাদ। টমেটো ভর্তা বা যে কোনো ভর্তা কিন্তু বিভিন্ন আইটেমে করা যায়। এভাবে এক স্বাদ, আবার পুরোপুরি সিদ্ধ করে হাতে চটকিয়ে নিলে সেটাও এক স্বাদ। তারপরে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে শুকনো মরিচের ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমার ঘরে ঝাল একেবারে কম খায়, কারণ শুকনো মরিচে কিন্তু প্রচুর গ্যাস হয়, বুক জ্বালা পোড়া করে, তাই এটা একটু অ্যাভয়েড করাই ভালো। আর ভর্তা যেহেতু, তাই একটু ভর্তার মধ্যে একটু শুকনো মরিচটা কিন্তু ভালো লাগে, কাঁচা মরিচের ভর্তা কিন্তু তত একটা ভালো লাগে না। তাই আমি এখানে শুকনো মরিচ দিয়ে আর কিছুটা ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিলে শীতের সবজিতে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু এটার একটা স্মেল আসে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আমার কিন্তু এই টমেটো ভর্তাটা হয়ে গেছে। একটু পানিটা আমি আরেকটু টানিয়ে নিলাম, তাহলে এই ভর্তাটা খেতে একেবারে আরও ভালো লাগবে। এভাবে সিম্পলভাবেও কিন্তু ভর্তা বানিয়ে খাওয়া যায় ঝটপট, যখন তখন কিন্তু ঘরে যদি টমেটো থাকে তাহলে কিন্তু ঝটপট বানিয়ে খাওয়া যায়। আমি টমেটোগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি পরবর্তী ধাপে চলে আসলাম। আমি যে আগে থেকে আলু আর সিমটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা একপাশে রেখে তারপর আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। আর আমি শুকনো মরিচ আগে থেকে ভেজে রেখেছিলাম, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি আগেই বল বলছিলাম যে আমি মানে আমার ঘরের সবাই ভর্তার যে জালটা সেটা খুবই কম খায়, তাই আমি অল্প পরিমাণে মরিচ দিয়েছি। আমি এখানে তিনটার বেশি মরিচ দিব না। আর আমার মরিচগুলো প্রচুর ঝাল, আর যারা ঝালটা বেশি পছন্দ করেন তারা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে প্রথমে চটকিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি পুরোপুরি মিশিয়ে নেব আলুর সাথে মিশিয়ে। এই ঝটপট বানানো হয়ে গেল আমার কিন্তু মজাদার ধনিয়া আলুর ভর্তা, শিম আলুর ভর্তা। একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিলে কিন্তু, কাঁচা সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তাটা খেতে আরও ভালো লাগে। এভাবে আমার কিন্তু ঝটপট দুই রকমের ভর্তা হয়ে গেল। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এরকম আরও অনেক ধরনের ভর্তাই কিন্তু আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তাছাড়া কিছু কিছু লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। অনেক ধরনের ভর্তা আইটেম আছে, তাছাড়া নানান ধরনের পিঠা কিন্তু আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এ হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। দেখতেই কিন্তু ইয়ামি হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।